মুরগির বেশ কিছু কারণেই চোখ এবং মাথা ফুলে যায়, তবে উল্লেখযোগ্য কিছু কারণ আপনাদের জানা প্রয়োজন। সাধারণত আমাদের মুরগির ঘরে যদি অতিরিক্ত পরিমাণে ঝাঁঝালো গ্যাস উৎপন্ন হয়, তাহলে কিন্তু মুরগির চোখ প্রচুর জ্বালাপোড়া করে, যার ফলে কিন্তু মুরগিগুলোর চোখ এবং মাথা ফুলে যেতে পারে। অনেক সময় আপনারা লক্ষ্য করে দেখবেন মুরগিগুলোর যখন অতিরিক্ত মাত্রায় সর্দি হয়, তখন কিন্তু মুরগিগুলোর নাক এবং চোখ দিয়ে অনবরত পানি ঝরে। আর মুরগির চোখ দিয়ে অতিরিক্ত পানি ঝরার ফলে মুরগির চোখগুলো একসময় আঠালো হয়ে চোখগুলো কিন্তু বন্ধ হয়ে যায়। এছাড়াও মুরগিগুলোর যদি মাইক্রোপ্লাজমা বা সর্দি রোগ হয়, এক্ষেত্রেও কিন্তু মুরগিগুলোর চোখ এবং মাথা ফুলে যায়। এক্ষেত্রে আমরা কার্যকরী ঔষধ হিসাবে ব্যবহার করতে পারি। তবে আমরা ঔষধ ব্যবহার করার পূর্বে কিছু প্রতিরোধক ব্যবস্থা অবশ্যই গ্রহণ করব। আর আমরা যদি প্রতিরোধক ব্যবস্থা গ্রহণ করতে পারি, তাহলে আমাদের মুরগিগুলোর চোখ এবং মাথা ফোলার সমস্যার সমাধান হবে। পাশাপাশি মুরগিগুলোর সর্দি রোগ হওয়ার সম্ভাবনা অনেক পার্সেন্ট কম থাকে। এক্ষেত্রে আমরা কার্যকরী পদক্ষেপ হিসাবে বেশ কিছু কাজ করতে পারি, তবে আমি উল্লেখযোগ্য কিছু কাজের কথা আপনাদের বলি। আপনারা সবসময় মুরগির ঘর গন্ধমুক্ত রাখার চেষ্টা করবেন। তো মুরগির ঘর আপনারা কিভাবে গন্ধমুক্ত রাখবেন এ বিষয়ে আপনারা বিস্তারিত জানতে ভিডিওর এন্ড স্ক্রিনে আমি ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা বিস্তারিত ভিডিও দেখে নিতে পারেন। এছাড়াও আপনারা সবসময় চেষ্টা করবেন খামারের লিটার যেন শুকনো এবং ঝরঝরা থাকে। খামারে যদি লিটার শুকনো এবং ঝরঝরা থাকে, তাহলে কিন্তু মুরগিগুলোর সর্দি রোগ হওয়ার সম্ভাবনা অনেক পরিমাণে কম থাকে। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আমাদের খামারের লিটার যদি একশো পার্সেন্ট শুকনো হয়, তাহলে কিন্তু বাতাসের মাধ্যমে বা মুরগি আশ্রানোর মাধ্যমে মুরগির লিটার ওড়াউড়ি করে। আর মুরগির লিটার যদি ওড়াউড়ি করে, তাহলে কিন্তু মুরগির শ্বাসতন্ত্রে বা পরিপাকতন্ত্রে লিটার প্রবেশ করে মুরগিগুলোর হাঁচি কাশি, এমনকি মুরগিগুলোর মাইক্রোপ্লাজমা বা সর্দি রোগ হতে পারে। এক্ষেত্রে আমি আপনাদের বলবো, আপনারা সবসময় আশি পার্সেন্ট লিটার শুকনো রাখার চেষ্টা করবেন। এছাড়াও আপনারা প্রতিনিয়ত আপনাদের মুরগির ঘর জীবাণুনাশক দিয়ে স্প্রে করবেন। আপনারা যদি প্রতিনিয়ত মুরগির ঘর জীবাণুনাশক দিয়ে স্প্রে করেন এবং আপনারাও যদি প্রতিনিয়ত খামারে জীবাণুনাশক দিয়ে শরীর স্প্রে করে খামারে প্রবেশ করেন, তাহলে কিন্তু খামারে জৈব নিরাপত্তা বৃদ্ধি পায়। আর যদি খামারে জৈব নিরাপত্তা বৃদ্ধি পায়, তাহলে কিন্তু মুরগিগুলোর মাইক্রোপ্লাজমা হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। তো আপনাদের মুরগিগুলোর যদি মাইক্রোপ্লাজমার সমস্যা হয়ে থাকে, এক্ষেত্রে আপনারা কার্যকরী ঔষধ হিসাবে ব্যবহার করতে পারেন মাইক্রোনিড এবং ডক্সিভেট। তবে আপনাদের মুরগিগুলোর যদি অতিরিক্ত মাত্রায় চোখ এবং মাথা ফুলে যায় বা মুরগিগুলোর সর্দি হাঁচি কাশি হয়ে থাকে, এক্ষেত্রে আপনারা কার্যকরী ঔষধ হিসাবে ব্যবহার করতে পারেন কসমিক্স প্লাস।
মূলত কসমিক্স প্লাস ঔষধটা ব্যবহার করার নিয়ম দুই গ্রাম এক লিটার পানিতে তিন থেকে পাঁচ দিন। আর আপনারা যদি এই নিয়মে কসমিক্স প্লাস ঔষধ মুরগিকে খাওয়ান আর মুরগিগুলোর যদি চোখ এবং মাথা ফুলে যায়, তাহলে ইনশাআল্লাহ মুরগিগুলো চব্বিশ ঘন্টার মধ্যেই অনেকটাই সুস্থ হয়ে যায়। এবং আপনারা যদি তিন দিন এই ঔষধ খাওয়ান তাহলে কিন্তু মুরগিগুলো তিন দিনের মধ্যেই একেবারে সুস্থ হয়ে যায় ইনশাআল্লাহ। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর হ্যাঁ, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আর আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।